রাজ্য এই বছর পরিযায়ী শ্রমিকদের জন্য একটি পৃথক স্বাস্থ্যসাথী কার্ড চালু করেছে। এই কার্ডের সাহায্যে রাজ্যের বাসিন্দারা যারা অসুস্থ হয়ে পড়েন বা অন্য রাজ্যে কাজ করার সময় দুর্ঘটনায় পড়েন, তারা সেখানকার স্বাস্থ্যকেন্দ্র বা নার্সিংহোমে চিকিৎসা নিতে পারেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে বিভিন্ন আদিবাসী সম্প্রদায় এবং উন্নয়ন বোর্ডের সাথে বৈঠকের সময় এই ঘোষণা করেছিলেন। তিনি দাবি করেছেন যে রাজ্যে প্রায় চব্বিশ লক্ষ পরিযায়ী শ্রমিক রয়েছে। এই ঘোষণা বিজেপির অভিযোগের মধ্যে এসেছে যে রাজ্য কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত প্রকল্প বাস্তবায়ন করেনি। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের অনেক কর্মী আছে যারা বাইরে কাজ করে। আজ থেকে আমরা তাদের একটি পৃথক স্বাস্থ্যসাথী কার্ড দিচ্ছি। তারা অসুস্থ হয়ে পড়লেই তাদের পরিবার বাড়ি ফিরে খবর পায় এবং তাদের নিয়ে চিন্তা করতে হয়। চিকিৎসার জন্য প্রায়শই অর্থ থাকে না। আমরা আমাদের চব্বিশ লক্ষ কর্মীদের জন্য এই স্বাস্থ্যসাথী কার্ডগুলি বিশেষভাবে প্রদান করছি যারা বাইরে কাজ করছেন। প্রশাসনিক সূত্রে খবর, কার্ডে পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি এবং সাংসদ সুকান্ত মজুমদার এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছিলেন এবং তার কথায় সিএএ চালু হওয়ায় অনেকে ভোটে হারবেন, সেজন্য এসব বলে পরিযায়ীদের সঙ্গে রাখার চেষ্টা করছেন। এসব ভাওতা। গোটা দেশে ব্যবহারের জন্য যে কার্ড, সেটা আয়ুষ্মান ভারত, সেটা চালু করতে দেননি। ওদের কার্ড এ রাজ্যেই কাজ করে না, বাইরে কিভাবে কাজ করবে? দু হাজার চব্বিশ থেকে পঁচিশ আর্থিক বছরের জন্য রাজ্য বাজেট পরিযায়ী শ্রমিকদের জন্য স্বাস্থ্য বীমা প্রস্তাব করেছিল, যা পরবর্তীতে একটি মন্ত্রিসভা বৈঠকে অনুমোদিত হয়েছিল। তদনুসারে পরিযায়ী শ্রমিকরা যে রাজ্যে কর্মরত সেখানে স্বাস্থ্য বীমা সুবিধা পেতে পারেন। প্রশাসন দাবি করে যে এটি বীমার পরিবর্তে আশ্বাস ভিত্তিতে কাজ করবে, যার অর্থ সরকার প্রিমিয়াম প্রদানের প্রয়োজন ছাড়াই সরাসরি চিকিৎসা ব্যয় বহন করবে। মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন, কোনো সমস্যা হলে আমরা দায়িত্ব নেব এবং তাদের যত্ন নেব। পরিযায়ী শ্রমিক কল্যাণ পরিষদের চেয়ারম্যান সামিরুল ইসলাম জানান, এর মধ্যে বাইশ লক্ষ শ্রমিকের নাম নিবন্ধন করা হয়েছে, বাকিদের নিবন্ধনের চেষ্টা চলছে। রাজমিস্ত্রির কাজ করতে যাওয়ার সময় ট্রেন দুর্ঘটনায় আহত মালদার হরিশ্চন্দ্রপুরের কর্মী গণেশ দাসকে চিকিৎসার জন্য পূর্ণিয়ায় একটি নার্সিংহোমে ভর্তি করতে হয়েছিল। চিকিৎসার খরচ মেটাতে অসুবিধার মুখে জেলা প্রশাসনের হস্তক্ষেপ না হওয়া পর্যন্ত তাকে সেখানে আটকে রাখা হয়। তার ভাই কার্তিক দাস বলেন, মুখ্যমন্ত্রী পরিযায়ীদের জন্য যে কার্ড চালু করেছেন তা খুবই সহায়ক হবে, ভুক্তভোগীরা এর মূল্য বুঝতে পারবে।